Good morning friend. তো দেখো এই সকাল সকাল দেখো রুই চারা মাছ নিয়ে চলে এসেছে। এগুলো হচ্ছে রুই চারা মাছ। আর এখানে দেখো আমার মানে কি বলবো, এত গরম লাগছিল, কিন্তু কালকে সারা রাত থেকে বৃষ্টি পড়াতেই কিন্তু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু তাও আমার যেন কেন এই না এত গরম লাগে, তো তার জন্য সেরকম একটা কাজও আমি করতে পারি না। হ্যাঁ, তার কারণে আরও কত প্রবলেম হয়। তো মাছগুলো দেখো এই যে ধুয়ে টুয়ে সব রেডি করে রেখে দিয়েছি। এবার আমি মাছগুলোতে একটুখানি পরেই দেখো এগুলো নাড়াচাড়া করছি। ওখানে উস্তে করলা ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে চাটনি, আমের চাটনি করছি। তো দুটো আগে করে নিচ্ছি। আর যেহেতু মাছ ধোয়া ছিল না, তো তার জন্য মাছটা সবার লাস্টে করতে হচ্ছে। আর ওগুলো সবার আগেই করে নিচ্ছি, কারণ ওগুলো একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এখানে দেখো নুন শেষ হয়ে গেছে, একটুখানি নুন ছিল, তো সেই নুনটাই আমি মাছে দিয়ে দিয়েছি। আর হলুদও শেষ, হলুদও শেষের পথে, নুন শেষ, হলুদ শেষ। তো ওই যে আর মাছে দিয়ে এবার মাখাবো। তো নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে মাছের ঝোলে। আর এখানে দেখো মাছটা মাখিয়ে নিচ্ছি। কিন্তু বন্ধুরা এই মাছগুলো যে মাখাচ্ছি বা রান্না করব আমরা, আমরা একদমই মাছগুলো খেতে পারবো না, কিন্তু এর ঝোলটা খাবো। এর এই মাছের ঝোলটা এত সুন্দর টেস্ট হয়, পেঁপে দিয়ে রান্না করব, আলু পেঁপে দিয়ে রান্না করব। তো এই মাছের ঝোলটা এত টেস্টি হয় বন্ধুরা, তোমরাও খেলে সব ভাত এই মাছের ঝোল দিয়ে খেয়ে নিতে পারবে। এই মাছ দিয়ে খাবো না, কারণ হচ্ছে কাটা অনেক।
আমাকে দিবি কিন্তু চাউমিন।
আর আমার বড় মেয়ের হাতে রান্না কিন্তু খুব ভালো হয়। তো একটাই চাউমিন ছিল, তো আমার মেয়ে বললো যে আমি খাবো, তো বললাম ঠিক আছে করে খেয়ে নে।
লঙ্কা দিয়েছিস?
তো ওই যে ডিম দিয়ে ও চাউমিনটা করেছিল, তো করছে দেখো।
বাসন করছিস বল, বাসন কে ধোবে রে?
আর আমার সত্যি কথা বলতে চাউমিন বলো ম্যাগি বলো একদম ভাল লাগে না খেতে।
চার বেলা বাসন ধুতে হয়,
তো কি আর করব, তো আমার ভালো লাগে না বলে কি ওরাও খাবে না?
চার বাসন চার বেলা বাসন
ওরা তো এখন বড় হয়ে গেছে, এখন নিজে করেই খেয়ে নেবে। আমি যদি নাও করে দিই এখন নিজে করেই খেয়ে নেবে। তো সেটাই হয়েছে, আমাকে বলতে লাগেনি, ও নিজে করেই খাচ্ছে।
লঙ্কা ছাড়া খাস কি করে তুই চাউমিন? একটু কাঁচা লঙ্কা দিলে তো ভালোই হয়। এত মশা তোকে খেয়ে ফেলবে, উড়িয়ে নিয়ে চলে যাবে।
তো বন্ধুরা বৃষ্টিতে এত ঘরে মশা ঢুকে যাচ্ছে, বাইরে এত মশা মানে জন্ম নিয়েছে কি বলবো। আর এত মশা, এই যে আমার বর দেখো বিকেল সাড়ে চারটার সময় এসে এখন ভাত খাচ্ছে, কারণ কাজে গেছিলো যেহেতু, ও এরকম টাইমেই আসে।
কি করেছে এই জানলাগুলো দে, ওই ঘরের মশা ঢুকে যাচ্ছে।
দেখো এরকম টাইমে এসে সাড়ে চারটার সময় সন্ধে প্রায়, তার ওখানে তখন ভাত খাচ্ছে সাড়ে চারটে বাজে।
খেতে বসে প্রচন্ড মশার উৎপাত হয়েছে।
তো দেখো কারেন্ট চলে গেছিলো একটু আগে, আর মশা এত কামড়াচ্ছে ওকে, মানে ঠিকঠাকভাবে ভাতও খাওয়ার শান্তিটাও পাচ্ছে না।
এই চামচ নিয়েছিস? হ্যাঁ দে।
আর দেখো মেয়ে এখানে নিচেই বসে গেল, নিচে বসে তো আমি বলছি আমাকেও একটুতে, ওর রান্নাটা এত ভালো হয় তো আমারও খুব লোভ লাগছিল, তার জন্য আমিও ভাবলাম একটু খেয়ে নিই ম্যাগিটা, এই সরি ম্যাগি না চা চাউমিন।
আবার ওখানে কেন, উপরে বস, চলো। খাওয়া দেখা যাবে।
তো আমি তো বল বললামই তোমাদের যে আমি ম্যাগি আর চাউমিন খেতে অত পছন্দ করি না, তো এই দুবারই নেবো, এই একবার নিলাম আর লাস্টে একবার নিয়ে নেবো। তো দেখো ওর হাতে রান্নাটা আমার খুবই ভালো লাগে, ও যাই করুক না কেন রান্নাটা, একবার তো রান্নাও করেছিল, তখন আমার একটু শরীর খারাপ ছিল, ও রান্নাও করেছিল। ওকে শুধু বলে দিয়েছিলাম যে এটা এটা দিয়ে করবি, তো সেরমভাবেই করেছিল। তো একটু ঝোলটা পাতলা হয়ে গেছিলো, মাছের ঝোলই হয়েছিল করেছিল। আর দেখো এখানেও ও ফোন দেখছে, এই ছোটো মেয়ের মতনই, মানে কি বলবো, ফোন দেখা অভ্যাস হয়ে গেছে এদের, খেতে বসে শুধু ফোন আর ফোন নিয়ে থাকবে।
কেমন হয়েছে তো? দেখি দে।
আর থেকে থেকে শুধু কারেন্ট যাবে, কি বলবো। এখন দেখো তুমি ভয়েস দিচ্ছি, এখন চলে গেল কারেন্ট, তো জানি না কি করে আর কি হবে।
ম্যাগি খেতে গিয়ে চুল খেয়ে নিচ্ছি আমি।
তো দেখো শুধু চুলগুলো আমার মুখে যাচ্ছে খাওয়ার সময় আমার। আর আমার মেয়ে দেখো যা খাবে সব বিছানার উপরে। আর আজকে দুপুরবেলা তো খুব পিঁপড়ে হয়েছিল নিচে মেঝেতে, সেই কালো পিঁপড়েগুলো ডিম ডিম নিয়ে সব মেঝের উপরে সব একদম কালো হয়েছিল, আর দেওয়ালেও তাই। তো আমি বললাম যে তুই উপরে খেয়েছিস সব পড়েছে, এবার বিছানাটা ঝেড়ে দে। তো দেখো আমার মেয়ে বিছানা ঝাড়তে খুব ভালো পারে, সকালবেলা বিছানা তুলে দেয় কি সুন্দর পুরো পরিষ্কার করে, একদম টান টান করে চাদর একদম ঠিকঠাক করে রাখে। আর ওই দেখো টিভিটাকে চালিয়ে রেখেছে। তো পড়ে ঠরে এসছিলো বিকেল এই সন্ধ্যে ছটা বা পনেরোতে পড়ে ঠরে এসছে। তো পড়ে ঠরে এসে একটু কিছু খায়, তারপরে ডোরেমন দেখে, এগুলো না দেখলে তো ওর হয় না। তো ওই যে অনেকক্ষণ ধরেই দেখেছে, খেতে খেতে দেখেছে, তো প্রায় দেড় ঘন্টার মতনই টিভিটা দেখেছে পড়ে ঠরে এসে। তো আমি বললাম যে তাড়াতাড়ি কর, এবার আমি টিভি বন্ধ করব, কারণ পড়তে বসতে হবে। আর পরীক্ষাও সামনে দু তারিখ থেকে পরীক্ষা, বড় মেয়ের এক তারিখ থেকে পরীক্ষা, ছোট মেয়ের দু তারিখ থেকে পরীক্ষা। আর এখানে দেখো বিছানাটাও মানে এত ঝাড়ুটা এত ভারী, এত মোটা, তো তুলতেই পারছে না, চাগাতেই পারছে না, তো ঝাড়বে কি। তাও করে বন্ধুরা, সকালবেলা বিছানা তোলে, একবার তো দেখা দেখিয়েছি ভিডিওতে আছে। এই হচ্ছে। আর টিভিটা দেখো কি কাঁপছে, আমাদের আগের টিভিটা তো খারাপ হয়ে গেছে, আর এখন একটা এখন একটা এই ছোট একটা ফ্ল্যাট টিভি এনে লাগিয়েছে। কি করবো এখন, টাকা পয়সা নেই যে এলইডি টিভি দেখবো, তো তার জন্য এটা ছিল ঘরে, তো এটাই লাগিয়েছে। আর দেখো সামনেটাই শুধু ও ঝেড়ে নিচ্ছে। তো মেয়েটা কাজের আছে বলবো, মিথ্যা কথা বলবো না। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই এন্ড করছি আজকের মতন। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, প্লিজ লাইক শেয়ার পারলে একটু।